Satsang & Bengali's pujo parbon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও অভিনন্দন। আজ রহস্যময় আদ্যাপীঠ মন্দিরের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আদ্যাপীঠ মন্দির প্রতিষ্ঠার সমগ্র ইতিহাস। দক্ষিণেশ্বর মন্দিরের খুব কাছেই অন্নদা ঠাকুর প্রতিষ্ঠিত আদ্যাপীঠ মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে স্বপ্নাদেশ আর আধ্যাত্মিক চেতনার অলৌকিক রহস্যময় সব কাহিনী। এখানে কিভাবে আসবেন, মূল মন্দিরের দরজা কখন খোলা থাকে, মন্দিরের ভেতরে কেন প্রবেশ করতে দেওয়া হয় না, ভোগের কুপন মূল্য কত, কোন সময়ে ভোগ দেওয়া হয়, এছাড়াও আদ্যাপীঠ সম্পর্কিত বিভিন্ন খুঁটিনাটি সব তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও আপনাদের জানাবো রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সমাজসেবার দিকটিও, যা কিন্তু অনেকেরই অজানা। দক্ষিণেশ্বর ভবতারিণী কালী মন্দির থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই আদ্যাপীঠ নিয়ে রয়েছে অনেক ইতিহাস। দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন এখানে। এই মন্দিরের মূল গর্ভগৃহের মধ্যে রয়েছে দেবী আদ্যা মায়ের মূর্তি। দেবীর পদতলে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণের ধ্যানরত মূর্তি, আর দেবী আদ্যা মায়ের উপরে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। 1334 বঙ্গাব্দের মাঘী পূর্ণিমায় অন্নদা ঠাকুর মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দীর্ঘ সময় ধরে 7 দফায় সম্পন্ন হয় মন্দির নির্মাণের কাজ। শেষ পর্যন্ত অবশ্য অন্নদা ঠাকুর তা দেখে যেতে পারেননি। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেই প্রসঙ্গ নিয়ে এখন আলোচনা করছি। যারা হাওড়া থেকে আসবেন তারা বেলুড় মঠের লঞ্চ ঘাট থেকে মাত্র 11 টাকার বিনিময়ে লঞ্চ পেরিয়ে চলে আসুন দক্ষিণেশ্বরে, আর সেখান থেকে মাত্র 10 টাকার টোটো বা অটো ভাড়া দিয়ে চলে আসুন আদ্যাপীঠ মন্দিরে। কলকাতার যে কোনো প্রান্ত থেকে বাস, ট্যাক্সি, প্রাইভেট কার অথবা মেট্রোতে দক্ষিণেশ্বর এসে সেখান থেকেও আদ্যাপীঠ আসা যায়। আদ্যাপীঠ আসার পথে বা বাড়ি ফেরার পথে দেখে নিতে পারেন দক্ষিণেশ্বর মন্দিরকে কেন্দ্র করে তৈরি হওয়া সুদৃশ্য স্কাইওয়াকটি। টোটোতে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে মাত্র 5 মিনিটে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘের আদ্যাপীঠ মন্দিরে। আদ্যাপীঠ মন্দিরের সামনে অনেক ডালার দোকান রয়েছে। এখানে পুজোর ডালা শুরু হয় 50 টাকা থেকে, এরপর 100, 150, 200 বা তার উপরেও চাইলেও ডালা আপনি পাবেন।
মন্দিরের এই গেট দিয়ে প্রবেশ করার পর বাম দিকে এগিয়ে গেলে দেখতে পাবেন মূল আদ্যা মায়ের মন্দির, আর ডান দিকে রয়েছে গাড়ি পার্কিং আর জুতো জমা রাখার জায়গা। এখানে 3 চাকা এবং 4 চাকা প্রতি ঘন্টায় 20 টাকা এবং 2 চাকা প্রতি ঘন্টায় 10 টাকার বিনিময়ে জমা রাখতে পারবেন। আদ্যাপীঠের ভোগের কুপন মূল্য 60 টাকা এবং 7 বছরের নিচে বাচ্চাদের ভোগের কুপন মূল্য 30 টাকা। এখানে ভোগের কুপন দেওয়া হয় সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং প্রসাদ দেওয়া হয় সকাল 11টা 45 থেকে দুপুর 1টা পর্যন্ত। তবে 12:30 অবধিও ভোগের কুপন দেওয়া হয়ে থাকে। মোট 8 রকম প্রসাদ দেওয়া হয়। প্রসাদের মেনুতে থাকে বেগুনি, খিচুড়ি, তরকারি, পোলাও, পায়েস ইত্যাদি। আদ্যামায়ের মন্দিরের নির্মাণেও রয়েছে অনেক বিশেষত্ব। হিন্দুদের ত্রিশূল, মুসলিমদের চাঁদ, খ্রিস্টানদের ক্রুশ এবং বৌদ্ধদের হাত পাখার সিম্বল রয়েছে মন্দিরের চূড়োয়। বাইরের দোকান থেকে পুজোর ডালা কিনে নিয়ে আসার পর এই জায়গায় আপনাদের পুজোর ডালা দিতে হবে পুরোহিতের হাতে। পুরোহিত সেই ডালাটা মায়ের কাছে পৌঁছে দেবেন। আর আদ্যামাকে দর্শন করতে হবে এই নাট মন্দিরের ওপর থেকে। জনশ্রুতি ছিল 12 বছরের মধ্যে মন্দির প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু ভাগ্যচক্রে তা হয়ে ওঠেনি। তাই মূল মন্দিরের সামনে অবস্থিত নাট মন্দির থেকেই দর্শন করতে হয় আদ্যা মাকে। মাকে দর্শন করার জন্য প্রতিদিন মন্দিরের এই গেট থেকে সকাল 10টা থেকে 10:30 পর্যন্ত মাকে দর্শন করা যাবে এবং সন্ধেবেলা 7টা থেকে 7:30 পর্যন্ত মাকে দর্শন করা যাবে। আর বিশেষ যে দিনগুলিতে মন্দিরের দরজা সারা দিনই খোলা থাকে তার একটা সূচি এখানে দেওয়া আছে। আদ্যা মায়ের মূল মন্দিরের পাশে আরও অনেকগুলি মন্দির, যেমন শিব মন্দির, সত্যনারায়ণ মন্দির, তারা মায়ের মন্দির, রাধাকৃষ্ণের যুগল মন্দির ইত্যাদি মন্দির রয়েছে। এই মন্দিরগুলিতেও নিত্য পূজার ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানেও পুজো দিতে পারেন। এটা হলো তারা মায়ের মন্দির। 1967 খ্রিস্টাব্দে মূল বড় মন্দিরটি প্রতিষ্ঠিত হওয়ার আগে 1915 খ্রিস্টাব্দে গড়ে উঠেছিল আদ্যা মায়ের এই আদি মন্দির। এটি একটি বিশাল নাট মন্দির। এখানে বাসন্তী পুজো, দুর্গা পুজো ইত্যাদি পুজোর সময় মূর্তি বসিয়ে পুজো করা হয়।
আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতা অন্নদাচরণ ভট্টাচার্য বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা ছিলেন। 1321 বঙ্গাব্দে তিনি চট্টগ্রাম থেকে বাংলাদেশ ছেড়ে কলকাতায় এসেছিলেন কবিরাজি পড়তে। ভেবেছিলেন আয়ুর্বেদিক চিকিৎসক হবেন। থাকতেন এক বন্ধুর বাড়িতে কলকাতার আমহার্স্ট স্ট্রিটে। বৃত্তি নিয়ে পাশ করেছিলেন কবিরাজি। সেই বন্ধুর বাবা একটি কবিরাজি ডিসপেন্সারি ভাড়া করে দিয়েছিলেন। এই সময় রামকৃষ্ণ দেবের সাথে তার সাক্ষাৎ হয়। রামকৃষ্ণদেব অন্নদাচরণ ভট্টাচার্যকে বলেছিলেন, কবিরাজি তোমার হবে না। শোনা যায় ঠাকুর অন্নদাচরণকে স্বপ্নাদেশ দিয়েছিলেন কলকাতার ইডেন গার্ডেন্সের ঝিলে এক পাকুড় গাছের তলায় আদ্যামা পড়ে আছেন, ওখান থেকে মাকে নিয়ে এসো। এই ঘটনা নিয়ে একাধিক জনশ্রুতি শোনা যায়। অবশেষে একদিন অনেক খোঁজাখুঁজি করার পর অন্নদাচরণ স্বপ্নাদিষ্ট জায়গায় মাকে খুঁজে পান। দিনটা ছিল রামনবমী তিথি। দেবী অন্নদাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমাকে গঙ্গার জলে বিসর্জন দিও। দেবীর এই কথা শুনে অন্নদা ঠাকুর এক প্রকার আঁতকে ওঠেন। তিনি বলেন, পুজো পাঠ না করায় তিনি কি তাকে ছেড়ে চলে যেতে চাইছেন? তখন দেবী তাকে বলেন, তিনি শুধু ধরাবাঁধা শাস্ত্রমতে পুজো পেতে চান না, ভক্তের ভক্তি আর আন্তরিকতাই তার আসল পুজো। অতঃপর দেবী তাকে আদ্যাস্তোত্র বলেন এবং অন্নদা ঠাকুর তা লিখেও রাখেন। এই আদ্যাস্তোত্র আজও মায়ের মন্দিরে দেবীর সামনে পাঠ করা হয়।
Om Namah Adhyay Srinivats Pravakshami Adya Stotrang Mahaphalam Yah Patet Satatang Bhaktya Sa Eva Vishnu Vallabhah Mrityu Vyadhi Bhayam Tasya Nasti.
মায়ের আদেশ মতোই অন্নদা ঠাকুর মূর্তিটিকে বিজয়া দশমীর দিন মাঝ গঙ্গায় বিসর্জন দেন। স্বপ্নাদেশ মতোই মূর্তিটির একটি প্রতিচ্ছবি তিনি রেখে দিয়েছিলেন। অবিকল সেই মূর্তির মতোই তৈরি হয় আজকের সেই আদ্যা মায়ের মূর্তি। বাংলা 1334 বঙ্গাব্দ এবং ইংরেজি 1915 খ্রিস্টাব্দে অন্নদা ঠাকুর এই মন্দির প্রতিষ্ঠা করেন। 1325 বঙ্গাব্দে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব স্বপ্নাদেশে অন্নদা ঠাকুরকে দীক্ষাও দিয়েছিলেন। পরবর্তীকালে 1967 খ্রিস্টাব্দে গড়ে ওঠে আজকের এই আদ্যাপীঠ। আদ্যাপীঠ মন্দিরের মাতৃভোগে রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। রাধাকৃষ্ণের জন্য রান্না হয় 32.5 সের চাল। দেবী আদ্যামায়ের জন্য প্রতিদিন 22.5 সেরের চালের ভোগ রান্না হয় এবং 12.5 সের চালে রান্না হয় রামকৃষ্ণ পরমহংসদেবের ভোগ। সেই ভোগ এবং পঞ্চব্যঞ্জন রান্না করা হয়।
এছাড়া পরমান্ন ভোগও থাকে। অন্নদা ঠাকুরের নির্দেশ ছিল মূল মন্দিরের গর্ভগৃহে বৃহৎ ভোগ যাবে না, মন্দিরের পাশে অবস্থিত ভোগালয়েই তা সাজিয়ে দেওয়া হবে। সেখান থেকেই নিবেদন করা হবে ভোগ। দেবীর কাছে যাবে শুধু পরমান্ন ভোগ। আজও আদ্যাপীঠে সেই নিয়ম মানা হয়। সন্ধ্যের পর ঘি এবং উৎকৃষ্ট চাল দিয়ে তৈরি হয় অমৃত ভোগ এবং সন্ধে 7টা থেকে সেই অমৃত ভোগ ভক্তদের মাঝে বিলিয়ে দেওয়া হয়। অপূর্ব সুন্দর খেতে সেই অমৃত ভোগ। প্রতিদিন সন্ধে 6টার সময় থেকে সঙ্গীতানুষ্ঠান হয় এবং 7:30টায় মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। 2015-য় আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতার শতবার্ষিকী উৎসবের উদ্বোধন করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায়। মন্দিরের পিছন দিকে অবস্থিত এটি ভোগ প্রসাদ খাওয়ার ঘর। সম্পূর্ণ মন্দিরটি খুব সাজানো গোছানো। এর পেছনে অবস্থিত একটি জলাশয়ে রাজহাঁস প্রতিপালন করা হয়। এর পাশে অবস্থিত বিল্ডিংটির স্টোর রুম এবং ভোগ প্রসাদ রান্নার ঘর। মন্দিরের পিছন দিকে রয়েছে একটি বৃহৎ গোশালা। প্রসাদ ঘরের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে গোশালা ঘরে যাওয়া যায়। এখন আসুন আপনাদের এই গোশালাটা একটু ঘুরিয়ে দেখাই। দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সংঘের আর একটি বিশেষ দিক হলো সমাজসেবা। এখানে আছে অনাথ আশ্রম, বৃদ্ধ এবং বৃদ্ধাবাস, সাধক এবং সাধিকাদের জন্য রয়েছে পৃথক পৃথক আবাসস্থল, রয়েছে দাতব্য এবং ভ্রাম্যমাণ চিকিৎসালয়, X-ray clinic, ECG clinic, দন্ত এবং চক্ষু চিকিৎসা বিভাগ। এছাড়াও দৈনিক বিনামূল্যে 300 থেকে 400 নরনারায়ণ সেবা। ভাবতে অবাক লাগে কি নেই এই আদ্যাপীঠে। এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্তের লোক এই আদ্যামাকে স্মরণ করে কত ব্যাধি থেকে মুক্তি লাভ করেছেন। এই সমস্ত কর্মযজ্ঞই শুরু করেছিলেন একজন মানব দরদি মহামানব। তিনি হলেন শ্রীমৎ অন্নদা ঠাকুর। সারা বিশ্ব আজ আদ্যাপীঠ ও অন্নদা ঠাকুরকে নিয়ে মুখর। বিশ্বের সকলকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করার জন্য প্রতিষ্ঠানের সকল সদস্যদের নামের পরে ভাই শব্দটি ব্যবহার করতেন। তাই আসুন সমস্ত দ্বন্দ্ব ও ভেদাভেদ ভুলে অন্নদা ঠাকুরের সর্বধর্ম সমন্বয়ের পতাকার নিচে একত্রিত হই। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলের নতুন ভিডিও আপডেটস নোটিফিকেশনের মাধ্যমে আপনারা সরাসরি পেয়ে যাবেন আর আমার সমস্ত ভিডিও আপনারা দেখতে পারবেন। আজকে মতন এখানেই শেষ করছি, আবার আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।